আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আজকে আমি যাচ্ছি বান্দরবন। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে চট্টগ্রাম বিভাগে অবস্থিত হিল প্যালেস রিসোর্ট। এটি বান্দরবান জেলার মেঘালয়ে অবস্থিত। আমরা একদিন রাত্রি যাপনের জন্য এই রুমের ভাড়া পড়েছে পঁচিশশো টাকা।
বান্দরবান।
আজকে আমাদের সর্বপ্রথম স্পট ছিল নীলাচল। সমুদ্রপৃষ্ঠ হতে দুই হাজার ফুট উচ্চতায় অবস্থিত নীলাচল। বান্দরবান শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে টাইগারপাড়া এর অবস্থান। নীলাচল পাহাড়টি একটি অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। নীলাচলের সূর্য অস্তের দৃশ্য এবং পাহাড় এমনই এক অনুভূতি যাতে মনে হয় যেন আপনার আপন কেউ হারিয়ে যাচ্ছে।
আশেপাশে প্রচুর মানুষ আজকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কত মানুষ আসছে এই নীলাচল দেখার জন্য। দেখেন আমার আশেপাশে, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। পর্যটন কেন্দ্রে আসলে এই যে এখানে লেখা দেখেন আপনারা, সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা তিরিশের ভিতরেই আপনাদের বের হতে পারবেন। আর ঢোকা এন্ট্রি এবং বের হওয়ার যে টাইম, আসলে আপনারা এই যে এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে। এই যে এই ছেলে কিছু বলতে চায়, ওর নাকি ব্যাগের পোজা হয়ে গেছে। কি তোমার ব্যাগ নিয়ে কি সমস্যা বলো? ব্যাগ নিয়ে কি সমস্যা বলো? ওই যে
ব্যাগ নিয়ে দিয়েছেন তো ধরায়া, বুঝেন না?
আরে বলে ব্যাগ ধরাই দিচ্ছে। এই যে
गरीब हूँ मैं, गरीब हूँ।
কি হয়, আরে ব্যাগ ধরাই দিচ্ছে কে? এই তো সব তোমারই জিনিস, এই যে যা দেখতেছে তো সবারই।
থাকতে হয় তাহলে আর ব্যাগ টানা লাগবে। এটাই এটি এটাই আর ইয়ে
এই তো জায়গার নামই জানে না।
ইন্টারভিউ এই যে রিলেশন।
अच्छा, हमको सिखा रही है।
গেন্ডাগিরি গুলো কত করে? কত করে রস করে? একটি আখ দিয়ে ওনারা এই আখটা নাকি বিক্রি করে না, ওনারা এই আখের মাধ্যমে আপনাদের মেশিনের মাধ্যমে ওরা এক গ্লাস অনুযায়ী বিক্রি করে তিরিশ টাকা করে। যেমন বিসমিল্লাহ।
ভালো লাগলো, কত সুন্দর যে আমার পিছে পাহাড়, আর এই যে সাথে দেখতে পাচ্ছেন যে একটা শহর, এই শহরটা আপনারা দেখবেন কত ক্ষুদ্র এই শহরটা। আমরা ঠিক এই শহর থেকে এই উপরে আসছি। নীলগিরিতে ঢুকে চার পাঁচ মিনিট হাঁটার পরে আপনারা এই যে এরকম একটি ম্যাপ পেয়ে যাবেন। রেস্টুরেন্ট বা যত কিছু আছে সব কিছু ম্যাপ দেওয়া আছে, তাহলে আপনারা এখান থেকে দেখে আপনারা যেতে পারেন যে আপনাদের স্পটের পছন্দের স্পটগুলো আপনারা যেতে পারেন। যে ছেলেরা কিন্তু তিনটা প্রেম করে তারপর ভাবে বাঁচে না, সবসময় খালি ভাবেই থাকে।
আমার বিয়ে হয়ে গেছে।
ठीक है, समझ गया।
আমি তো জানি না যে বিয়ে হয়েছে। ও
ভাই আমি সিঙ্গেল ভাই, আমার আমার একটা মায়া দেখেন, ঠিক আছে?
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
কারো যদি কোনো মেয়ে বা বন্ধু বান্ধব যদি কিছু থাকে তাহলে মেনশন করেন আমাকে, এই যে প্রেম করার জন্য একটা মেয়ে লাগে।
গ্রামে নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামে নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম। কেউ হবে মেম্বার, হবে সরকার, আমরা কি তার খবর লইতাম?
যে আমরা সারা পাহাড় ট্রেকিং করার পরে ট্রেকিং করার পরে যে খাবার নিচ্ছি একটা, এই দেখেন খাবারের সব কিছু রয়ে গেছে, মানে খাবারগুলো যে এত বাজে যা বলার বাইরে। যে আপনারা যদি নীলাচলে আসেন, এই গ্রিন ভিউ রেস্টুরেন্ট, এই যে আমার পিছে যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে গ্রিন ভিউ রেস্টুরেন্ট, এই যে উনি মনে সম্ভবত মালিক, যদি এখানে আসেন তাহলে এই রেস্টুরেন্টে কেউ আসবেন না, খাবার এত পরিমাণে বাজে, যদি আমার যারা দর্শক তারা এখানে কখনোই আসবেন না।
খুব ভালো লাগে না।
আমার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আপনি আমার রেস্টুরেন্টের দুর্নাম করতেছেন, বুঝলাম না কি বলছেন, কি বলছেন?
কি কি দুর্নাম করতেছি, কি বলছি যেটা বাস্তব সেটাই।
ওই
আপনি পারলে একটু মুখে না দেখান তো, দেখেন তো কি লবণ হইছে।
কথা বলেন না।
আপনি আবার বলতেছেন
আমি আমি ওই বিষয়ে আমি আপনাকে সরি বলতে পারি।
আচ্ছা টিস্যু দেন, টিস্যু দেন।
বাইরে গিয়ে করেন।
খাবার টাবার কম টাকা দেওয়ার জন্য এগুলো কম দিব।
এই যে ওনাদের রেস্টুরেন্টে নাকি মানুষ ভিডিও করে আসে, খাবার কম দেওয়ার জন্য নাকি আসে। এই যে এগুলো বলে, এই যে মহাজন চিনা রাখেন সবাই।
শেষ পর্যন্ত ওনারা আমাদের কাছে ক্ষমা চেয়ে রিকোয়েস্ট করে যাতে আমরা ভিডিওটি না ছাড়ি, কিন্তু আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো এই গ্রিন ভিউ রিসোর্টটি আপনারা এড়িয়ে চলুন, কারণ এখানের খাবার কোয়ালিটি ছিল যথেষ্ট খারাপ এবং ওনাদের ব্যবহারটি আপনারা নিজেরাই শুনলেন।
এখন আমরা রূপালী ঝর্ণা দেখতে যাচ্ছি, দেখি গিয়া যে ওখানে পানি পাই কিনা। বা অনেকজনের কাছ থেকে জিজ্ঞাসা করছি যে ওনারা বলছে যে এখন নাকি পানি একেবারেই নাই। তো আমরা যাই এবং আপনাদেরকে দেখাই। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে এতটুকু রাস্তা আপনারা হেঁটে আসবেন, আপনাদের যে নিজেদের শরীরে যে ক্লান্ত, এই ক্লান্তটা যাতে না লাগে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের ক্লান্তটা না লাগে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এখানে বর্তমানে এখানে পানি আছে নাকি নাই। তো আসার জন্য আপনাদের অবশ্যই বর্ষাকালে আসতে হবে, তাহলে এখান থেকে অনেক পানি এবং কি এখানে আপনারা গোসল করতে পারবেন। বর্তমানে দেখেন এখানে কোনো পর্যটন নেই, জাস্ট আমরা তিনজন এখানে আসছি এই জিনিসটা আপনাদেরকে জানানোর জন্য যে এখানে আপনারা এখন বর্তমানে পানি পাবেন না। আমরা সেই রাস্তাটা প্রায় অনেক রাস্তা হেঁটে এসে এখানে আপনাদেরকে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য শুধু এখানে আসছি। তো দেখেন এখানে কোনো প্রকার কোনো পানি পড়তেছে না, জাস্ট টিপ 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 করে হালকা পাতলা কিছু পানি পড়তেছে।
পাহাড়ের আঁকা বাঁকা ও উঁচু নিচু রাস্তা দেখতে দেখতে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা একদিনের ট্যুরে আসেন তাহলে আপনারা সবগুলো স্পট কখনোই দেখতে পারবেন না। আমার মতন আপনাদের ঠিকই একটা দুইটা স্পট দেখে আপনাদের ট্যুর প্ল্যান শেষ করতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো অন্তত দুই তিন দিন সময় নিয়ে আপনারা আসেন। একদিন ট্যুরের যাবতীয় যত সমস্ত খরচ আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রাঙ্গামাটি নিয়ে আমার আরও একটি ভিডিও আছে, যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনারা দেখতে পারেন।